হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্রত্যেকবার বাড়িতে আসে আর আমাকে লং ড্রাইভে নিয়ে যায়। কোথাও না কোথাও আমরা একসাথে অনেকটা জার্নি করি। আজও তেমনি বেরিয়ে পড়লাম। আসলে যেহেতু বাড়িতে থাকে না, বাড়িতে আসলে প্রচুর কাজ থাকে। ওনার অবর্তমানে ওনার কাজগুলোও আমাকে করতে হয়, আমার নিজের কাজগুলোর সাথে সাথে। সেই জন্য বাড়ি আসলে যতটা সম্ভব নিজের কাজ গুছিয়ে যায় এবং আমাকেও তার সঙ্গী করে নেয়। মোটামুটি বাড়িতে আসলে আমরা এরকম শুধু উড়তেই থাকি। কাজের জন্য মাঝে মধ্যে এরকম ডানা মেলতেই হয়। তবে এক্ষেত্রে কিন্তু বদনাম হয় না। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাকে আমার দরকার এই প্রয়োজনেই কোথাও না কোথাও যেতে হয়। তো প্রায় শুনতে হয় আমি এখানে ওখানে ঘুরে বেড়াই। তো যারা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমার এখানে ওখানে যাওয়াতে যদি আপনাদের আপত্তি থাকে তাহলে আমার এখানে ওখানের কাজগুলো আপনারা করে দেবেন, আমি প্রয়োজনে আপনাদেরকে পারিশ্রমিকও দিয়ে দেব। যদি এই রকম সহৃদয় ব্যক্তি কেউ থাকেন তাহলে যোগাযোগ করবেন, কারণ চামড়ার মুখ তো অনেক কিছুই বলে দেওয়া যায়। আমার পোস্ট অফিসের কাজ, ব্যাংকের কাজ, মেয়েকে গান শেখাতে নিয়ে যাওয়া, ছেলেকে ক্রিকেটের মাঠে দিয়ে আসা, তারপর বাজার করা, ব্যাংকে যাওয়া, যত যাবতীয় কাজগুলো আছে যেগুলো করার জন্য আমার এদিকে ওদিকে যেতে হয়, সেই কাজগুলো প্লিজ দয়া করে এসে করে দিয়ে যান। প্রয়োজনে আমি বললাম তো আমি পারিশ্রমিকও দেব, কিন্তু আমার সেই মানুষগুলোকে প্রয়োজন। বাজার করতে না গেলে তো আমার খাওয়া জুটবে না, আমার ছেলে মেয়ের যেখানে প্রয়োজন সেখানে না গেলে তো সেই কাজটা মিটবে না। এমন বহুদিন হয়েছে যে আমার শরীর খারাপের মধ্যেও আমাকে রান্না করে খেতে হচ্ছে। কই আমি যদি না খেয়ে থাকি একবার তো সে জিজ্ঞেস করেন না যে আমি খেয়েছি কি না বা কী খেলাম। সেটাতে যদি আপনার মাথা ব্যথা না থাকে তাহলে আমি এদিকে ওদিকে সেদিকে কোথায় গেলাম সেটা নিয়ে মাথা ঘামানোরও প্রয়োজন নেই। আর একান্তই যাদের প্রয়োজন তাদেরকে ওই বললাম পারিশ্রমিকও পাবেন, সেই সাথে আমার কাজগুলো করে দিয়ে যাবেন, কেমন? আমি সাংসারিক মানুষ, ভরা সংসার, শ্বশুর শাশুড়ি যা হাজব্যান্ড সবাই আছে আমার। আর আমি এই যে এদিক ওদিক ঘুরে বেড়াই, সেই পেট্রোলটা কেনার টাকাটাও কিন্তু আমার হাজব্যান্ড দেয়। যে পোশাকটা পরে যাই সেটা আমার হাজব্যান্ড কিনে দেয়।
আমি যখন যাই তখন তার সাথে ফোনে কথা হয়, তার পারমিশন নিয়েই আমার যেখানে প্রয়োজন সেখানে যাই। আমার থেকে সে বেশি ভালো জানে যে আমি কোথায় যাচ্ছি বা না যাচ্ছি। আমি না খেয়ে থাকলে, আমি অসুস্থ হলে ডাক্তার দেখানো সব কিছু সেই করে। অতএব আমার মনে হয় যদি কোনো রাইট থাকে কিছু বলার, সে যে আমাকে খাওয়াই পড়ায় তারই আছে, আপনাদের নেই। So sorry. Oil your own machine.